প্রায় দিন সকালে আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি একটা বাচ্চা ছেলে এই বাগানে কাজ করে। চলুন বন্ধুরা, আজকে একটু এই বাচ্চাটার মানবতা পরীক্ষা করা যাক।
বাবু কি করছো তুমি? বলছি আমি ভেতরে যাব। কি করছো তুমি এখানে?
সিম বসে
ও, বাগানটা কাদের?
আমাদের
ও, তোমরা এখানে চাষ করেছো? কি কি চাষ করলে?
এই ঝাল গাছ, ঝাল চাষ করবো, পুঁই শাক, লাল শাক,
বেগুন গাছ।
বেগুন গাছ চাষ করেছি। আবার এই ফুল গাছ।
বলছি বলছি যে আমি বাড়ির থেকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি মানি ব্যাগটা ফেলে এসেছি, তাই আবার বাড়িতে যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখলাম যে এখানে তুমি চাষবাস করছো। আমি যাওয়ার পথে দেখছিলাম যে তুমি এখানে চাষ করছো। তা যেহেতু আমি মানি ব্যাগটা ফেলে এসেছি, এখান থেকে কিছু যদি সবজি দিতে আমি আর কি বাড়িতে নিয়ে যেতাম।
ঠিক আছে, কি নেবে দেখো তুমি।
এই তো কলা গাছে তো কলা হয়নি গো। তা এই সিম গাছ আছে, দুটো সিম যদি দেওয়া যেত। এই বেগুন গাছ, শাক আছে, এগুলো তো এখন ছোট, এগুলো দেওয়া যাবে না তো?
না, এখন দেওয়া যাবে না।
আচ্ছা, তুমি তাহলে এক কাজ করো, এই সিম গাছ থেকে আমাকে কটা সিম দাও, কিছু সিম দাও। কি সিম এখনো ভালো হয়নি না?
সিম গাছে তো সিম নেই, সব ফুল ফুটছে।
ফুল ফুটছে সবে না?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এই পুঁই শাক আছে, যদি কিছু পুঁই শাক দেওয়া যেত। পুঁই শাক দেওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে দেওয়া যাবে।
বলছি তুমি এখান থেকে দিলে তোমার বাড়িতে আবার কেউ কিছু বলবে না তো?
না।
তা তুমি যে এখান থেকে আমাকে পুঁই শাক দিচ্ছ, বাড়িতে গেলে যে তোমার আব্বাজিকে বললে তোমার আব্বাজি আবার কিছু বলবে না তো?
না, আমার আব্বাজির বললে, আব্বাজি বলবো এই এই ব্যাপারে একটা লোক এসেছিল, তাই কটা পয়সা দিল আব্বাজি।
ও আচ্ছা ঠিক আছে, দাও তাহলে তুমি আমাকে কিছু পুঁই শাক দাও।
না, আব্বাজি বললে কিছু হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর দিতে হবে না কো, এগুলোই হয়ে যাবে, আর দিতে হবে না কো। আচ্ছা এগুলো আমি নিয়ে যাবো কি করে?
এইগুলো আমি বেঁধে দিচ্ছি।
আচ্ছা দাও, বেঁধে দাও। তা তুমি যে এই যে এতটা পুঁই শাক দিলে, মন থেকে দিয়েছো তো?
হ্যাঁ, আমি বেঁধে দিচ্ছি।
এ তো কোনো পয়সার দাবি নেই তো?
না।
দেখো যদি পয়সার দাবি থাকে আমার কিন্তু দিতে হবে না।
না না, আমার কোনো পয়সার দাবি নেই, আমি তো মনতে দিয়েছি, তুমি নিয়ে যাও।
তুমি মনতে দিয়েছো তো?
হ্যাঁ, নিয়ে যাও।
আচ্ছা এই দেখো বাবুটা আমাকে পয়সা নেই বললাম, তবুও আমাকে এই বাগান থেকে পুঁই শাক কেটে দিল। তা বাবুটা বলছে কোনো দাবি নেই। সত্যি দাবি নেই তো?
না,
মন থেকেই দিয়েছো তো? হুম, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে তাহলে আমি, আচ্ছা বাবু ঠিক আছে তাহলে আমি এখন যাই।
যাও।
ঠিক আছে। বাগানতে আমি চলে এসেছি বাবুটার কাছে পুঁই শাক নিয়ে। যে বাবুটাকে বললাম যে কিছু পয়সা নিয়ে ফেলে এসেছি, মানি ব্যাগ ফেলে এসেছি, কিছু সবজি আমাকে দিতে, বাবুটা দিল যেহেতু, তা বাবুটার কাছে যাওয়া যাক। সেই যে বাবুটা কাজ করছে, আমি যাই দরজা খুলে গিয়ে দেখি বাবুটা কি বলে।
আবার কি আছে?
তুমি যে এই পুঁইশাকটা আমাকে দিলে, তুমি আমাকে চেনো না জানো না, তুমি যেহেতু আমাকে এই পুঁইশাকটা দিয়েছো, তা তোমার এই মানবতাটা দেখে আমি খুব খুশি হলাম। তোমার এই ছোট্ট বয়সে তুমি যে আমাকে এই মানবতাটা দেখেছো, এরকম সবাই করে না গো, যেহেতু তুমি করেছো। তুমি এখন কি পড়াশোনা করো?
হ্যাঁ,
তা তুমি কোন ক্লাসে পড়ো?
এই ফাইভে উঠেছি।
ফাইভ উঠেছে। একটু দাঁড়াও দেখি, দাঁড়াও। তুমি যে এই আমাকে শাকগুলো দিয়েছো, যেহেতু এগুলো আমার প্রয়োজন ছিল না, তোমার আমি মানবতাটা চেক করলাম যে তুমি কি করো এই ছোট বয়সে, যেহেতু তুমি আমাকে এটা দিয়ে উপকারী করেছো, তা তোমার এই শাকগুলোর দাম কত হতে পারে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা হতে পারে। আচ্ছা, শাকটা তুমি ধরো, তোমার এই শাকগুলোর দাম কুড়ি টাকা হতে পারে, ঠিক আছে? তোমাকে আমি একটা, যেহেতু তুমি আমাকে একটা উপকার করেছো এই তোমার এই ছোট বয়সে, আমি যদি তোমাকে কিছু সাহায্য করতে চাই, মানে কিছু দিতে চাই, তুমি কি নেবে?
তুমি কি দেবে?
আচ্ছা, তুমি তাহলে এক থেকে দশের মধ্যে একটা সংখ্যা বাছো।
দশ।
দশ। তোমার এই পুঁই শাকটার দাম কুড়ি টাকা বললে, তাই তো?
হ্যাঁ,
আর দশ গুণ কুড়ি কত হচ্ছে?
দুশো।
দুশো হচ্ছে, তাই তো? বাহ, তুমি তো পড়াশোনায় খুব ভালো দেখছি। দুশো হচ্ছে। আচ্ছা, আমি যদি তোমাকে দুশো টাকা দিতে চাই, তুমি কি নেবে? আর তোমার কুড়ি টাকাটা আমি দিয়ে দেবো, অসুবিধে নেই কো, তারপরে আমি এটা তোমাকে দেবো। তোমার এই মানবতাটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তোমার মতো এই বয়সে সবাই এরকম করে না, যেহেতু তুমি করেছো তোমাকে তো পুরস্কার দিতেই হবে না। আচ্ছা ঠিক আছে, তোমার শাকের দাম এই কুড়ি টাকা, এটা তুমি নাও, ঠিক আছে? আর দশ গুণ কুড়ি, দশ গুণ কুড়ি, কুড়ি দশকে দুশো হচ্ছে তুমি বলেছো। তা এ নাও, তোমার এই মানবতার জন্য এটা তুমি নাও।
না, আমি এই পয়সাটা নিতে পারবো না, আমি।
না না ঠিক আছে, তুমি নাও, তোমার মতো বয়সে যে মানবতাটা দেখিয়েছো এরকম কজনা দেখায়, তুমি এটা নিয়ে কিছু খাবে, ঠিক আছে? আর এটা তুমি রাখো।